ক্লাস এবং পরীক্ষা বর্জন। সাথে আমাদের নতুন যোগ হয়েছে আমাদের মিড লেভেল স্যাররা আমাদের সাথে যুক্ত হয়েছে, যার কারণে আমরা ইনডোর এবং আউটডোরকে অফ করে দিয়েছি, শুধুমাত্র এমার্জেন্সি সেবা চালু রেখেছি
তার মানে বলতে পারি এমার্জেন্সি ব্যতীত বাকি সকল সকল সেবা বন্ধ রয়েছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
আরেকটি বিষয়, আপনাদের তো দেখলাম যে দুদিন মাঝে বন্ধ ছিল আন্দোলন, কিন্তু আন্দোলন চলমান ছিল, কিন্তু এই রাজপথে আন্দোলনটা ছিল না। এই রাজপথের আন্দোলনটা
আমাদের রাজপথের আন্দোলন আমরা চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি যাতে হচ্ছে সরকার আমাদের দাবিগুলো মেনে নেয়, কারণ আমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা চাচ্ছি না যে মানুষের কোনো ভোগান্তি হোক। আমরা বারবার বলতেছি সরকারকে, মানুষের ভোগান্তি আমরা চাই না। আমাদের কাজ হচ্ছে আমাদের হসপিটাল, আমরা হসপিটালে আমাদের ডিউটি পালন করব। এখন সরকার যত তাড়াতাড়ি মেনে নেবে, আমরা তত তাড়াতাড়ি আমরা ক্লাসে ফিরবো, আমরা হসপিটালে ফিরবো। সরকার যত ডিলে করবে আমরা ডিলে করবো, মানে সরকারের উপরে ডিপেন্ড করবে। এবং আমরা চাচ্ছি যে দুই একদিনের মধ্যে সমাধানটা করে নিক, যাতে হচ্ছে মানুষের ভোগান্তিটা কম হয়। আমরা চাবো যে আজকে বা কালকের মধ্যে সরকার আমাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে ঢাকায়, তাদের সাথে বসুক, একটা সমাধানে আসুক, একটা আমাদের হচ্ছে মিটিং করুক, মিটিং করে একটা সমাধান করুক, আমরা তাহলে সাথে সাথে আমরা ফিরে আসবো।
ধন্যবাদ।
আমাদের যৌক্তিক দাবিগুলোর জন্যই আমরা আজকে রাজপথে। আমরা অনেকদিন ধরে আছি, আমাদের যৌক্তিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো। আমাদের দাবিগুলো হচ্ছে যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ তাদের নামের সামনে ডাক্তার লিখতে পারবে না। দেখেন এখন গ্রামে গঞ্জে কত মানুষ মানে ডাক্তার লেখে, তারপর স্যাকমো ডিএমএফ এরাও ডাক্তার লেখে। তো ডাক্তার যদি সবাই লেখে তাহলে চিকিৎসা নেবে কারা? এটা একটা পয়েন্ট। আর কথা হলো যে আমাদের যেটা দাবি, আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করছি, তারপর আমরা ইন্টার্ন করতেছি, অনেক এই এই পর্যায়ে আসার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এই জন্য আমরা চাই এমবিবিএস বিডিএস ব্যতীত যাতে কেউ নামের সামনে ডাক্তার না লিখে। দেন আমাদের পয়েন্ট যে ওটিসি নির্দেশিত ড্রাগ ডাক্তার মানে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ যাতে দিতে না পারে। কারণ কি যে মনে করেন যে একটা অ্যান্টিবায়োটিক, একটা একজনের জ্বর হলো, তখন কি অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু আমরা আগে অ্যান্টিবায়োটিক দিই না। এইভাবে হয় কি, যারা স্যাকমো ডিএমএফ যারা আছে তারা করে কি ওই অ্যান্টিবায়োটিক গুলো আগেই দিয়ে দেয়, মানে তাদের ইয়া বাড়ানোর জন্য, ভ্যালু বাড়ানোর জন্য, দ্রুত সুস্থ করার জন্য। তো এখানে এক্ষেত্রে হয় কি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নামক একটা ব্যাপার আছে, সেটা হয়। সেক্ষেত্রে মানে মানুষের জীবন নাশ হতে পারে, অনেক কিছু হতে পারে। পরে আর ওই
কথা আপনারা এমবিবিএস এবং বিডিএস ব্যতিরেকে
না না
আচ্ছা,
বলো বলো।
একটি বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আজকে কিন্তু আপনাদের কর্মসূচির যে বিষয়টা সেটা আপনারা কেউ বলছেন না, যে হচ্ছে ইনডোর আউটডোর যে ডক্টরদের আজকে সেবা বন্ধ রয়েছে, কি কি সেবা চালু রেখে বাকিগুলো ব্যতিরেকে?
আচ্ছা, আমরা ইমার্জেন্সি সেবা চালু রাখছি, মানে ইমার্জেন্সি যত ধরনের সেবা আমরা দিচ্ছি, কিন্তু আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতিতে আছি, কিন্তু ইমার্জেন্সি সকল ধরনের সেবা আমাদের চালু আছে।
ধন্যবাদ।